নিঃসন্তান ব্যক্তি এক বোন রেখে গেলে সে কতটুকু অংশ পাবে, অর্থাৎ তিনি যদি মৃত্যুবরণ করেন? এ এক তৃতীয়াংশ, বি অর্ধেক, সি এক চতুর্থাংশ, ডি এক অষ্টমাংশ।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, অর্ধেক।
ফ্রিজ করে দিব?
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন বি অর্ধেক। আপনি বলছেন যে কোনো নিঃসন্তান ব্যক্তি যদি এক বোন রেখে ইন্তেকাল করেন তাহলে তার সম্পত্তির অর্ধেক সে বোন পাবেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি। ইনিমরুন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক।
তুম ফালাহান নিসফ।
জি, যদি কোনো পুরুষ মারা যান এবং তার কোনো সন্তান না থেকে থাকে এবং এক বোন থাকেন তাহলে তিনি পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক পাবেন। সূরা নিসা আয়াত নম্বর একশো ছিয়াত্তর।